প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বকাপ সুপার এইটে ভারতের ম্যাচের দিন ঘুম থেকে সময় মতো উঠতে পারেননি তাসকিন আহমেদ। এটার জন্য দায়ী কি শুধু তাসকিন একা নিজেই, নাকি এখানে টিম ম্যানেজমেন্টেরও গাফিলতি আছে? প্রশ্ন এক। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশে বর্তমান কিছু গণমাধ্যম এমন ভাবে নিউজটা প্রচার করতেছে, মনে হচ্ছে যেন তাসকিন আহমেদ ইচ্ছাকৃতভাবে সেই ম্যাচটা বাদ দিছে বা এই ম্যাচটা সে খেলতে চায় নাই, মানে এরকম ভাবে নিউজটা প্রচার করা হইতেছে এবং মানে সর্বোচ্চ কালপিট হিসেবে তাকে উপস্থাপন করা হচ্ছে। ঘুম তো আর আসলে মানে টাইম নির্ধারণ করা থাকে না, যে ঘুমের তো এরকম কিছু দেওয়া থাকে না, বা ঘুমের সাথে তো এরকম কিছু নির্ধারণ করে ঘুমানো যায় না যে আমার এত সেকেন্ডে তোমার উঠাই দিতে হইব। ঘুমটা বিষয়টা তো এরকম না। যেমন অনেকেই দেখলাম আবার অনেক মিডিয়া কর্মী যারা আছে, ক্রীড়া সাংবাদিক যারা আছে, তারা অনেকেই মানে এটা নিয়ে প্রশ্ন উঠাইছে যে ঘুম থেকে যে উঠতে পারে নাই বা ঘুম থেকে যে উঠার জন্য দেরি করছে, এই জন্য তাসকিনের কি বিচার হওয়া উচিত, মানে এই ধরনের নিউজও তৈরি করতেছে বর্তমান সোশ্যাল মিডিয়াতে কিছু সাংবাদিকরা। তো এই নিয়েই তাসকিন আহমেদ নিজে তার ফেসবুক পেজের বিষয়টি ক্লিয়ার করছে না আসলে কি ঘটেছিল মূল ঘটনাটা। আমি হুবহু পড়তেছি তার ফেসবুক স্ট্যাটাসটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইন বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব, এটি সেভাবেই দেখবেন। অবশ্যই আমরা এভাবেই দেখি, কারণ তাসকিন আহমেদের যে অবদান বাংলাদেশের জন্য, তাসকিন আহমেদ যেই সব মানে যা যা স্যাক্রিফাইস করছে শুধুমাত্র বাংলাদেশ টিমের জন্য, সেটা অন্য কারো মাধ্যমে হয় নাই। যেখানে আইপিএল এর মতো একটা বড় প্ল্যাটফর্ম, যেখানে টাকার ছড়াছড়ি, সেই আইপিএল বাদ দিয়ে আসে একমাত্র বাংলাদেশের খেলার জন্য, দেশের প্রতি ভালোবাসা দেখায় সে কিন্তু আইপিএল এর মতো জায়গা সে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে দেশের জন্য সে খেলছে। তো তাসকিন আহমেদকে নিয়ে যে এই ধরনের গুজব বা এই ধরনের নিউজ, এটা একেবারে অনাকাঙ্ক্ষিত এবং একেবারেই দুর্ভাগ্যজনক। তারপর যে বিষয়টা তাসকিন আহমেদ বলছেন, তৃতীয়ত আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8:37 উঠেছি এবং 8:43-এ লবিতে গিয়েছি এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9-এ হোটেল ছেড়ে আমি 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের 20 মিনিট আগে 10:15 এবং জাতীয় সঙ্গীত গেয়েছি। ম্যাচটি সকাল 10:30-এ শুরু হয়েছিল। এটি খুবই দুর্ভাগ্যজনক যে তথাকথিত ক্রীড়া সাংবাদিক গুজবের ভিত্তিতে খবর প্রচার মুদ্রায়ন করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসাবে যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমার দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহিত এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দল নির্বাচিত নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কমিউনিকেশন পাওয়ার সাথে সম্পৃক্ত এবং এটি আমার টিম বাস না ওঠার ব্যর্থতার সময় সম্পৃক্ততা ছিল না। যেখানে গুজববাজ নিউজগুলা প্রকাশ করতেছে যে মূলত মানে টিম বাসে না ওঠার জন্য বা সে ঘুম থেকে দেরিতে ওঠার জন্য মূলত তাকে মানে এই জায়গা থেকে বাদ দেওয়া হয়েছে এবং এটা সিদ্ধান্ত ছিল টিম ম্যানেজমেন্টের। এখানে সে ঘুম থেকে উঠছে দেরি করে বা সে মানে টিম বাসে উঠতে না পারার জন্য এরকম কিছু ঘটে নাই। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরো সতর্কতা অবলম্বন করবেন এবং এটি বিষাক্ত পরিবেশে তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চরিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ের ব্যবস্থা গ্রহণ করব। অবশ্যই করা উচিত, এবং যদি এই হান করে তাহলে আরো ধন্যবাদ দিতাম বেশি, কারণ এই জন্য যে বাংলাদেশের বর্তমান পুরা ক্রিকেট টিমের ভিতরে তাসকিনের যে পরিমাণ তার যে দায়িত্ব পালন করে গেছে, এর যদি বিন্দু পরিমাণ ব্যাটসম্যান যারা আছে তারা যদি এই দায়িত্বটা পালন করতো, বিশেষ করে শান্ত, লিটন, সৌম্যরা যদি এই দায়িত্বগুলো পালন করতো, তাইলে আজকে হয়তো এর চাইতে ভালো কিছু আমরা দেখতে পারতাম। কিন্তু তাদেরকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হচ্ছে কাকে নিয়ে? মাথা ব্যথা হচ্ছে তাসকিনকে নিয়ে। তাসকিন কেন? তাসকিনের সমস্যা কি? তাসকিন কেন ঘুমাইলো? আরে ভাই, ঘুম কি কোনো সময় বইলা কই আসে নাকি? বা ঘুম কি কোনো সময় টাইম নির্ধারণ করে ইয়া করা যায় নাকি? ঘুমাইতে ওঠা যায় নাকি? এটা সমস্যা হইতে পারে, এনে 19 থেকে 20 ঘটতেই পারে, এইরকম হইতেই পারে। এইটা নিয়ে এই ধরনের মানে এমন ভাবে ঢালাও ভাবে একটা নিউজ তৈরি করছে বা এমন ভাবে নিউজটা কভার করা হচ্ছে যেন তাসকিনই একমাত্র ব্যক্তি যে কিনা সবচেয়ে বড় কালপিট। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।